আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে আমি আজকে হাজির হলাম আমাদের বাড়ির আশেপাশে কিছু প্রাকৃতিক দৃশ্য নিয়ে। এই তো দেখা যাচ্ছে আমাদের বাড়িতে ধুন্দুল গাছ এবং পুঁই শাক এবং নানান ধরনের সবজি আছে। দেখতে অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর লাগে। এই যে দেখা যাচ্ছে যে ভেন্ডি গাছ, এটা হচ্ছে অসাধারণ, খেতেও খুব মজা লাগে। আর বাড়ির জিনিস আরও বেশি মজা লাগে, কারণ বিশেষ করে এগুলোতে কোনো সার বা কিছু দেওয়া হয় না। এই তো এখানে দেখা যাচ্ছে আরও সবজি গাছ, সেই সবজিটির নাম হচ্ছে ধুন্দুল। এই ধুন্দুলটাও খেতে অনেক মজার, অনেক সুস্বাদু আর দেখতেও অনেক সুন্দর লাগে। দেখেন আরও রয়েছে আমাদের বাড়ির পাশে কাঁঠাল এবং আরও নানান রকমের গাছ। এখানে রয়েছে পেয়ারা গাছ, পেয়ারা হয়েছে ছোট ছোট এখনও। এখানে আতা ফল গাছ আছে যে এখনও ফল ধরে নাই, কিছুদিন পরে ফল হবে। এখানে রয়েছে আমাদের একটা বাড়ির পাশে জঙ্গল, সেই জঙ্গলটাও দেখতে অসাধারণ। এখানে নানান ধরনের বাজার এবং জঙ্গলি গাছ আছে। এইখানে বাড়ির পাশে একটা পেঁপে গাছ, দেখতে কত সুন্দর পেঁপে হয়েছে। এদিকে আছে নারিকেল গাছ, দেখেন দেখেন দেখতে কত অসাধারণ লাগতেছে, নারকেল হয়েছে। এইখানেও আছে আরেকটা রকমের ফুল গাছ, এখনো ফুল হয়নি। এই যে একটা ফুল গাছ, এই ফুলটা হচ্ছে দোকলা ফুল নাম বলে, আপনাদের ওখানে কি বলে বাট জানি না, আপনারা কমেন্ট করে আমাকে জানান। এখানে রয়েছে একটা ফল গাছ, সেই ফুলটা আমাদের এখানে বলে আঞ্চলিক ভাষায় যেটা জাম্বুরা ফল বলে। দেখতে অনেক সুন্দর, খেতেও অনেক মজা হয়। এখনও ছোট ফলগুলো, এখনও বড় হয়নি। দেখেন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও অনেক মজা লাগে। এখানে একটি গাছ আছে আপনার কলা গাছ এবং নারকেল গাছ, নানান ধরনের গাছ আছে, দেখতে অনেক সুন্দর লাগে। এখানে একটা বেল গাছ আছে যে এখনো ছোট, বেল হয়নি। এখানে রয়েছে একটা, এটাকে আমরা বলি ডোয়া, যা এখনো হয়নি। এখানে আছে আমাদের একটা কামরাঙ্গা গাছ, সেটা এখনো কামরাঙ্গা হয়েছে, এখনো বড় হয়নি। তো নানান ধরনের ফল দেখতে অনেক সুন্দর লাগে অনেক। ওইখানেও যে একটা দুষ্টু ছেলে খেলা করতেছে। এইখানে আমাদের বাড়ির পাশে আরেকটা পেঁপে গাছ আছে, দেখতে ওয়াও অনেক সুন্দর লাগে। এখানে কলা গাছ আছে, এখনো কলা হয়নি। বাট আপনাদের মাঝে আমি ভিডিওটি এই পর্যন্ত রাখলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন।
আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।